জার্মান ভাষায় ছাব্বিশটি অক্ষর আছে ইংরেজির মতোই, তবে এদের উচ্চারণ ভিন্ন। চলুন ছাব্বিশটি জার্মান অক্ষরের উচ্চারণ জেনে নিই। আপনারা আমার সাথে সাথে বলুন। আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, কা, L, M, N, O, L M N O, এই চারটা ইংলিশের মতো উচ্চারণ। পে, কু, এল, এস, টে, উ, ফাও, ভে, এক্স, ইপসিলন, সেট। অতিরিক্ত তিনটি উমলাউট অক্ষর আছে। এ, এর উপরে উমলাউট, উ, ও এর উপরে উমলাউট, উ, উ এর উপরে উমলাউট। আর একটা ডবল এস, যেটা এস সেট বা শার্প এস বলা হয়ে থাকে। উচ্চারণ বা উদাহরণ স্ট্রাসে।